হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি Summer Project 2025-এর পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর জন্য একটি টপিক, তোমার এলাকার বিভিন্ন গাছ ও তাদের বৈশিষ্ট্য নিয়ে একটি তালিকা তৈরি করো। এই টপিকটার উপর পুরো প্রজেক্টটি আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমেই দেখো, তোমরা যে যার এলাকার নাম দিয়ে এই প্রজেক্টটি শুরু করবে। যেহেতু বলেছে তোমাদের এলাকার গাছের ও তাদের বৈশিষ্ট্য তালিকা তৈরি করতে। তো দেখো, আমি এখানে লিখেছি, বর্ধমানের মতো একটি গ্রামীণ এলাকায় সাধারণত বিভিন্ন প্রকার গাছপালা দেখা যায়, যেমন ফল গাছ, কাঠ গাছ, ঔষধি গাছ এবং বিভিন্ন প্রকারের বনভূমি গাছ। নিচে কিছু সাধারণ গাছ এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে তালিকা দেওয়া হলো। তারপর দেখো, তোমরা একটা ছক তৈরি করবে। একদিকে লিখবে উদ্ভিদের নাম, আকার ও বৈশিষ্ট্য। তারপর তোমরা যা যা গাছ দেখেছো সেটা একে একে লিখতে থাকবে। তো দেখো, আমি এখানে 1 নম্বরে লিখেছি আম গাছ। আম গাছের আকার কি? সাধারণত লম্বা ও বড়। বৈশিষ্ট্য ডালপালাযুক্ত, পাতাগুলো সবুজ হয়, ফল মিষ্টি এবং রসালো। 2 আছে দেখো কলা গাছ, লতানো উদ্ভিদ, পাতাগুলো লম্বা এবং বড়, ফল মিষ্টি এবং পুষ্টিকর। তারপরে 3 আছে দেখো পেয়ারা, এটি আকার হচ্ছে মাঝারি আকারে, ডালপালাযুক্ত, পাতাগুলো ছোট, ফল মিষ্টি ও রসালো। তো এরকম করে পরপর ছক করে তোমরা সব লিখতে থাকবে। তো দেখো, আমি এটা ছকটা প্রথমে দেখিয়ে দিয়েছি, এর পরের গাছগুলি আমি তোমাদের বৈশিষ্ট্য আকার সব বলে দেবো, তোমরা পরপর ছকে লিখতে থাকবে। তারপর দেখো লিচু। লিচু গাছ একটি ছোট থেকে মাঝারি আকারের গাছ, এর পাতাগুলো সবুজ এবং ফলগুলো মিষ্টি। তো গাছের জায়গায় নাম লিখবে লিচু, আর আকার লিখে দেবে ছোট এবং মাঝারি, আর বৈশিষ্ট্য জায়গায় পাতাগুলো সবুজ এবং ফল হচ্ছে মিষ্টি ও রসালো। এরপর হচ্ছে কমলা গাছ। তাহলে দেখো, কমলা লেবু যে গাছ সেটা কি আকারে লিখবে মাঝারি আকারের হয়, আর বৈশিষ্ট্য পাতাগুলো সবুজ ও এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফল টক মিষ্টি। তারপরে দেখো কাঠ গাছ, এর মধ্যে লিখবে সেগুন। তো সেগুনের কি আকারে লিখবে বড় আকারের গাছ, আর বৈশিষ্ট্য হচ্ছে কাঠ খুবই শক্ত এবং টেকসই। তারপর লিখবে শাল। শাল গাছও একটি বড় আকারের, আর এর বৈশিষ্ট্য হচ্ছে কাঠ ব্যবহার করা হয় বিভিন্ন কাজে। তারপর লিখবে বার্লি। বার্লি গাছ হচ্ছে মাঝারি আকারের গাছ, আর বৈশিষ্ট্য কি পাতাগুলো ছোট ও ফল টক মিষ্টি। তারপর দেখো ঔষধি গাছ নিম লিখবে। নিম গাছের আকার লিখবে মাঝারি আকারের গাছ, আর এর বৈশিষ্ট্য কি পাতা, ছাল, ফল এবং বীজ সবই ঔষধি গুণ সম্পন্ন। তারপর লিখবে তুলসী। তুলসী গাছ কি আকার হচ্ছে খুব ছোট আকারের গাছ, পাতাগুলো ঔষধি গুণ সম্পন্ন, এটা হচ্ছে এর বৈশিষ্ট্য। তারপর লিখবে আদা। আদা একটি লতানো উদ্ভিদ, এর আকার আর এর বৈশিষ্ট্য হচ্ছে মূল ঔষধি গুণ সম্পন্ন।
তারপর দেখো বনভূমি গাছ, সেখানে লিখবে পাকা। পাকা গাছ একটি বড় আকারের গাছ, আর এর বৈশিষ্ট্য কি? ডালপালা মাটি পর্যন্ত বিস্তৃত হয় আর অনেক শাখা তৈরি হয়। তারপরের গাছ লিখবে পিপল। পিপল গাছ আকারের মাঝারি আকারের গাছ, আর এর বৈশিষ্ট্য পাতাগুলো লম্বা এবং সবুজ। তারপরে হচ্ছে কাকল। কাকল গাছ একটি লম্বা ও পাতলা গাছ, আর এর বৈশিষ্ট্য হচ্ছে পাতাগুলো ছোট এবং সবুজ। এইসব ছক করার পর নিচে লিখবে উপসংহার হিসেবে এই তালিকাটি বর্তমান অঞ্চলের কিছু সাধারণ গাছপালা এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে একটি ধারণা দিতে পারে। এই অঞ্চলের পরিবেশ এবং জলবায়ু অনুসারে বিভিন্ন প্রকারের গাছপালা দেখা যায়, যা স্থানীয় মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা হচ্ছে তোমাদের উপসংহার। আর আমি যেরকম বললাম সব দেওয়া আছে, তোমরা ওই প্রথমে ছকটি করে পরপর ছকে সেভাবেই সাজিও। এই হচ্ছে তোমাদের সামার প্রজেক্টের টপিক, তোমার এলাকার বিভিন্ন গাছ ও তাদের বৈশিষ্ট্য নিয়ে একটি তালিকা তৈরি করো। তো তোমরা পরপর দেখে নিও, সেভাবেই লিখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, আর অন্য কোনো টপিক চাইলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।